নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala তে সবাইকে স্বাগত। আজকে আমি হানি গার্লিক চিকেন করে দেখাবো। এই হানি গার্লিক চিকেন স্টার্টার হিসাবে তো অপূর্ব লাগে, এমনকি নান পরোটার সঙ্গেও খুবই সুন্দর খেতে লাগে। আসুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি চারশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দিলাম, কর্নফ্লাওয়ার দু টেবিল চামচ দেব, লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর আদা রসুনের পেস্ট দিলাম হাফ চামচেরও একটু কম। খুব ভালো করে এটা মাখিয়ে নেব। খুব সুন্দর গায়ে কোটিং হয়ে যায়, এইভাবে আমি মাখিয়ে নিয়ে নিলাম। আর এর মধ্যে নুনটা আগে দেওয়া হয়নি, নুন দিয়ে দিলাম। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে যেতে আমি সব একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা এখানে চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, আমি ডিপ ফ্রাই করছি না, এভাবেও খুব সুন্দর খেতে লাগে। সমস্ত চিকেনগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আরও দু চারটে আছে, সমস্তগুলো আমি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এটা একটু ভেজে নেব, বেশ লাল লাল কালার হবে। বেশি হাই ফ্লেমে করলে এটা কালো হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি ওপরটা কালার হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। আবার খুব লো ফ্লেমে করলে চিকেন থেকে তার জলটা বেরিয়ে দেবে, বের হয়ে যাবে, তখন আর খেতে এটা ভালো লাগবে না। ওই জন্য মিডিয়াম ফ্লেমে আমি এটা দু তিন মিনিট ধরে এটা আমি ভালো করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি আরও এক পিঠটা এইভাবে উল্টে দিচ্ছি। খুব কম সময়ে খুবই টেস্টি এই বাটার গার্লিক চিকেন। সবগুলো আমি উল্টে দিয়ে দিলাম।
আর একটু সময় নিয়ে এটা একটু ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর ক্রিস্পি করে এগুলো ভেজে নিয়েছি। ফ্রাইং প্যানে অনেকটাই তেল আছে, আরও কিছুটা আমি তেল দিলাম। তেলটা একটু গরম হলে আমি তেরো চোদ্দোটা রসুন ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে টমেটো কেচাপ দিলাম, সয়া সস দিলাম, চিলি সস দিলাম। দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে একটু ভেজে নিতে হবে। আমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিলাম, খুব সুন্দর একটা কালার হবে। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। অল্প একটু জল দিলাম, জলটা একটু কমই দেব, হাফ বাটি একটু জল দিয়ে দিয়েছি, হাফ বাটির একটু কম। এটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে যে চিকেনগুলো আমি ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে একটা মিক্সড করে নিতে হবে। এই যে সসটা এর মধ্যে দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম আর এক চামচ মধু ওপর থেকে দিয়ে দিলাম। আগেও হাফ চামচ আমি মধু দিয়েছি, পরে এক চামচ মধু দিয়েছি। আর সাদা তিল সেটা একটু ছড়িয়ে দিলাম। এটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। বাড়িতে অবশ্যই এটা বানান, বাচ্চা বড় সবাই খুবই ভালোবেসে এটা খাবে।